কালিদাস পণ্ডিতের ফাঁকি, 250 থেকে 550 গেলে কত থাকে বাকি? প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আমাদের গেস্টকে পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করব। এর মধ্যে আপু জয়টা ধাঁধার উত্তর দিতে পারবে, প্রতিটা সঠিক আনসারে 100 টাকা করে জমা হবে। আর এই টাকাটা কিন্তু আপনাদের মধ্যে কেউ একজন পাবেন। কিভাবে পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব। আপু, রেডি তো আপনি?
জি, রেডি।
আচ্ছা, তাহলে আপনার জন্য প্রথম ধাঁধা হচ্ছে, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শুলার মতো ভাসে। শুলা বলতে আমরা যেটাকে উলা বলি আর কি, পাটের যেটা, শুলার মতো ভাসে, এটা কি বলেন? বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে এবং পানিতে ছেড়ে দিলে শুলার মতো ভাসে।
ব্যাঙ।
ব্যাঙ। আপুর প্রথম ধাঁধাটি কিন্তু সঠিক হয়েছে। আচ্ছা, আমি আপনাকে সেকেন্ডটা জিজ্ঞেস করতেছি। কালিদাস পণ্ডিতের ফাঁকি, 250 থেকে 550 গেলে কত থাকে বাকি?
কালিদাস পণ্ডিতের?
হ্যাঁ, 250 থেকে 550 গেলে আর কত থাকে বাকি?
পাস।
পাস। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আপনাকে নেক্সট কোয়েশ্চেন করি। কোন মা ভাত দেয় না? কোন মা ভাত দেয় না?
চশমা।
চশমা। ঠিক আছে, আপুর কিন্তু তৃতীয় উত্তরটা সঠিক হয়েছে। এখন আমরা চতুর্থ কোয়েশনে চলে যাব। এক গাছ এক ফল, কোন গাছ কোন ফল?
এক গাছ এক ফল।
কোন গাছ কোন ফল? একটা গাছ একটাই ফল। এখন আপনার বলতে হবে গাছটা কি আর ফলটা কি।
এক গাছ এক ফল। পাস।
প্রিয় দর্শক, আপনারা যদি এটার উত্তর জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, আপনার জন্য লাস্ট কোয়েশন, সেটা হলো গাছের উপর ফল, আবার ফলের উপর গাছ, এটা কি বলেন? গাছের উপর ফল, ফলের উপর গাছ। এটা কিন্তু আপনার আমার সবার সুপরিচিত একটা ফল।
গাছের উপর ফল, ফলের উপর গাছ। পাস।
পাস। আপু কিন্তু পাঁচটা প্রশ্নের মধ্যে দুইটার সঠিক উত্তর দিতে পারছে, তার মানে 200 টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা হয়েছে। টাকাটা কিভাবে পাবেন সেটা বলে দেই। আপনারা এই ভিডিওটা শেয়ার দিবেন, যারা শেয়ার দিবেন তাদের মধ্যে থেকে একজনকে আমরা পিক করব এবং তার সাথে যোগাযোগ করে প্রাইজ মানিটা তাকে বিকাশ করে দিব। ধন্যবাদ সবাইকে।